সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার। আপনারা যারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যে ট্রাক্টরটি দেখতে পাচ্ছেন এই ট্রাক্টরটির নাম হচ্ছে সামি। আচ্ছা, তার আগে কিছু ইতিহাস বলে নিই। সেটা হচ্ছে যে আমার চ্যানেলে যে সমস্ত ভিডিও আমি দেই সে সমস্ত ভিডিও আপনারা পুরোটাই দেখবেন না টেনে। যদি না টেনে দেখেন তাহলে সকল তথ্য পাবেন। এখন দেখা যায় ইদানিং যে আমাকে রাত 11টার পরে ফোন দেয় সবাই, রাত 11টা। ভাই আমিও তো একটা মানুষ, আমাকে ঘুমাইতে হবে, তাই না? দিনের বেলা ফোন দিবেন। অনেক ভাই আছে দেখা যাচ্ছে রাত 11টার পরে ফোন দেয়, রাত 11:30টার দিকে ফোন দেয়, মানে এরকম টাইপের। তাহলে তো আমি তো আসলে এটা ব্যবসা করি না, আমি মাত্র তথ্য দিই আপনাদেরকে যে এখানে এই জিনিসটা পাওয়া যায়, এরকম দামের মধ্যে হতে পারে। আপনারা যোগাযোগ করবেন, কথা বলবেন, বলে ওভাবে ইয়ে করবেন। আর নওগাঁ আসার ঠিকানা সবসময় আমি বলে দিচ্ছি যে এখানে আসার ঠিকানা কি, কিন্তু অনেক ভাই বলে ভাই এটা কোন জায়গা, এটা কিভাবে যাব, তো অবান্তর কথাবার্তা, মানে না ভিডিও না দেখে পট করে নাম্বারটা নিয়ে আমাকে ফোন দেয়। আমিও তো একটু ব্যস্ত থাকি রে ভাই, তাই না বলেন? আপনারা তো একটু বিষয়গুলো দেখতে হবে যে আমি তো আসলে এখান থেকে মানে ইনকাম করি না, বা এখান থেকে টাকা পয়সা আমি আর্ন করি না যে এটাই আমার নেশা বা এটাই আমার পেশা, এরকম বিষয় নয়। তো আপনাদেরকে আমি অনুরোধ করব, সেটা হচ্ছে যে আপনারা যারা আমার এই চ্যানেলে দেওয়া ট্রাক্টরগুলোর ভিডিও দেখেন, এটা আপনাদের উপকারার্থেই আমি দিই। তো ভিডিওগুলো দেখে আপনারা দরকার হলে ফোন যদি দিতেই হয় একটু জানার জন্যে, তাহলে হ্যাঁ অবশ্যই দিনের বেলা ফোন দিবেন। রাতের বেলা ফোন একটু না দিলে আমি খুশি হব, কারণ রাতের বেলা ধরেন যাই হোক, মূল কথায় ফিরে আসি। সেটা হচ্ছে এই গাড়ির সেম ঠিকানা, এই সামি গাড়ির নওগাঁ আসলেই হবে। নওগাঁ কীভাবে আসবেন আমি আবার বলে দিচ্ছি। সেটা হচ্ছে রাজশাহী বিভাগীয় শহর থেকে যদি আপনি নওগাঁতে আসেন হয়তো বা 60 কিলোর মধ্যে, রাজশাহী থেকেও আসা যাবে 60 কিলো, বগুড়া থেকেও আসতে পারেন 50-60 কিলো এর মধ্যেই হবে। তো বগুড়া থেকেও আসতে পারবেন, আবার রাজশাহী থেকেও আসতে পারবেন নওগাঁতে। এই ট্রাক্টরটি আছে মনে করেন নওগাঁ শহরের পাশে 1 কিলোমিটার বা 2 কিলোমিটার একটু ভিতরে, তো সমস্যা নাই, আপনি এখানে আসলে আমি ব্যবস্থা করে দিতে পারবো। আর অনেক ভাই ফোন দিয়ে বলেন যে ভাই একটু দাম কমের মধ্যে দেন। এমনও লোক আছে আমাকে ফোন দিয়ে বলে ভাই এই গাড়ি, এই ট্রাক্টরের দাম কি 1 লক্ষ বা 1.5 লক্ষ, হ্যাঁ এরকম দামের মধ্যে। তো ভাই 1 লক্ষ 1.5 লক্ষ টাকায় ট্রাক্টর বিক্রি করবে কেন ভাই? আপনি একটা বিবেক করেন যে দুই টায়ার বিক্রি করলে কয় টাকা আসে, সামনের টায়ার বিক্রি করবে, রোটার বিক্রি করবে, আর ইঞ্জিনটা কেজি দরে বিক্রি করবে, তাহলে তো দেখা যাচ্ছে 2 লাখ, 2 লাখ 10 20, 2 লাখ 20 হাজার টাকা দাম আসে। তো 1.5 লাখ টাকা বা 2 লাখ টাকা ট্রাক্টর দিবে কীভাবে বলেন? মানে এইরকম মানুষও আছে এখনও পৃথিবীতে। যাই হোক, তা আমি আর সেদিকে কথা বাড়াচ্ছি না। এই ট্রাক্টরটির একটু অবস্থান আমি বলি। এই ট্রাক্টরটি যে ভাইয়ের, সে ভাইয়ের বাসা হচ্ছে নওগাঁতেই বাসা, নওগাঁ শহরের পাশেই। তো আপনারা আসলে সরাসরি আমি তাদের কাছে নিয়ে যাব বা কথা বলাই দিব। এই রোটার আছে হলো শক্তিমান। এই ট্রাক্টরটি চলেছে 5210 ঘন্টা, রানিং ট্রাক্টর, কোনো সমস্যা নাই। আচ্ছা, ট্রাক্টরের সাথে যা আছে এই অবস্থায় আপনাকে দিয়ে দিবে। ট্রাক্টরটির দাম চেয়েছে উনি 3,80,000 টাকা। আপনি দামাদামি করতে পারবেন, সমস্যা নাই। তারপরে কথা হচ্ছে যে আমি নাম্বার আমারটাই দিয়েছি। আমারটা দেওয়ার কারণ হচ্ছে ওই লোকটা একটু বয়স্ক টাইপের, হালকা পাতলা। তো উনি বলতেছে বাবা আমি এগুলো তো বুঝি না, ওই তো কে কী ফোন দিয়ে কী বলবো নি না বলবো নি, আপনি একটু কথা বলেন, বলে আর কি আমাকে বলে আপনি জানায়েন, আমি সেরকম হলে ট্রাক্টর দিয়ে দিব। তো আমি আবার বললাম, আপনারা অনেক ভাই প্রশ্ন করেন, ভাই ট্রাক্টর তাহলে ভালো আছে, এত সুন্দর আছে, তাহলে বিক্রি করবে কেন, তাই না? প্রশ্ন আসে। তো সে প্রশ্নের উত্তর হচ্ছে এই ট্রাক্টরটি উনি বিক্রি করবেন। তো ট্রাক্টরটি অনেকদিন চালিয়েছে, ট্রাক্টরের বয়স হচ্ছে তিনি 2000 সালে কিনছে, তাহলে এখন কত হচ্ছে, না 2000 সরি, এই 2020 সাল, তাহলে 2020, 21, 22, 23, 24, এই আর কি 4 বছর রানিং চলতেছে। আর ট্রাক্টর উনি বিক্রি করার কারণ হচ্ছে উনি ওনার ছেলে সেনাবাহিনীতে চাকরি করতেছে আর কি। তো যাই হোক, উনি যখন ট্রাক্টর নিয়ে হাল চাষ করে, তো করার পরে এখন করে মানুষ তো অনেক সুবিধা, তাই না, যে ভাই দেন চাষ করে দেন, আমি টাকা দিয়ে দিচ্ছি ভাই, টাকা দিয়ে দিচ্ছি বললে বাসায় গেলে বলে যে আবার না ভাই ঠিক আছে, আমি তো টাকা এখন নাই, খুচরা টাকা নাই, তুমি এক কাম করো বাজারের দিনে নিও। তো বাজারে গেলে আবার কি করে ভাই থামো আমি এসে দিচ্ছি সন্ধ্যার সময়, তো এই যে বাদ গেল। তো এইভাবে ব্যাপারগুলো হয় আসলে। এই 2-3 দিন ঘোরানোর পরে লোকটা বিরক্ত হয়ে মানে একটু ঝামেলা হয়েছে, কথা কাটাকাটি। তো ওনার ছেলে বলছে আব্বা ট্রাক্টরটা বিক্রি করে দাও, ট্রাক্টর চালানো লাগবে না। তো এই হলো ট্রাক্টরের ইতিহাস, যে কেন বিক্রি করবে উনি ট্রাক্টর। তো ট্রাক্টরের আলো, মিটার, হেডলাইট, চাকা সবই ঠিক আছে, রোটারটা ভালো আছে, পুরোপুরি ভালো আছে রোটারটা শক্তিমান রোটার। তো আপনারা যারা আসলে কম দামের মধ্যে নিতে আগ্রহী বা কারো কোনো যদি থেকে থাকে পছন্দের মধ্যে, কারণ হয় না বিভিন্ন মানুষের বিভিন্ন, আমি তো ভাই বিভিন্ন জায়গায় যাই, যাওয়ার পরে কথাবার্তা বলি, কেউ যদি এরকম বিক্রি করে আমি তো এই তথ্যটা দিয়ে দিই আর কি। তো যাই হোক, আপনাদের যাদের পছন্দ বা নিতে আগ্রহী, 3,80,000 টাকা দাম চেয়েছে, খুবই কম দাম, চিপ রেটে। আপনারা যদি চান কেউ তাহলে নিতে পারেন। এই যে আমার নাম্বারই দেওয়া থাকলো, উনি তো কথা বলতে পারবে না বললো, তো আপনারা যোগাযোগ করবেন, অবশ্যই দিনের বেলা ফোন দিবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে, আসসালামু আলাইকুম।